তাল শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আমি খুব সহজভাবে করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজভাবেই বানিয়ে নিতে পারেন। এই ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কখন কোন উপকরণ দিয়ে এই রেসিপিটি বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা এখন দেখছো House Cooking Vlog. তাহলে চলুন এই রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে নেব তালের পাল্প। এবার আমি তালটাকে আস্তে আস্তে নেড়ে দিতে থাকব। যখন তালের পাল্পটা দেখবেন এইভাবে ফুটে এসছে, তখন এর মধ্যে আমি দিয়ে নেব 1 কাপ নারকেল কোড়া। এটাকে এবার 7 থেকে 8 মিনিট আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। এটাকে আমি 7 থেকে 8 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে নেব 1 কাপ গরুর দুধ। এই গরুর দুধের পরিবর্তে কিন্তু আপনারা পাউডার দুধও ইউজ করতে পারেন। এই দুধটাকে কিন্তু আমি কাঁচা ইউজ করিনি, এটাকে আমি আগে জাল করে নিয়েছিলাম। এটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে নেব 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার সময় কিন্তু এক সাইড দিয়ে অল্প অল্প করে দিতে থাকবেন আর কন্টিনিউ নাড়তে থাকবেন। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে নেব 1 কাপ চালের গুঁড়ো। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি টিপে দেবেন আমার পরবর্তী ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কিন্তু আমার একটু হেল্প হয়। এটাকে আমার 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন দেখবেন এরকম কন্ডিশনে চলে এসছে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন চিনির রসটা বানিয়ে নেওয়া যাক। তাহলে সবার প্রথমে আমি এই চিনির রসটাকে বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 500 গ্রাম চিনি নিয়েছি, সেটা দিয়ে নেব। তার সঙ্গে দিয়ে নেব আমি এখানে 500 ml জল নিয়েছি সেটাকে।
তার সঙ্গে দিয়ে নেব, আমি এখানে 5 থেকে 7টা ছোটো এলাচ নিয়েছি সেইগুলোকে। এই এলাচটা কিন্তু আমি আগে ফাটিয়ে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে ফোটাতে থাকবো 7 থেকে 8 মিনিট। এই রসটাকে কিন্তু বেশি গাঢ় করে নেবেন না, ঠিক আমি যেভাবে করে নিয়েছি ততটাই করে নেবেন। এটাকে আমার ভালো করে ঠান্ডা করা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, তাহলে পিঠেগুলো বানালে ভাজার সময় ফেটে যাবে না। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে শেপ দিয়ে নেব। তার জন্য সবার প্রথমে দুটো হাতে অল্প করে তেল মাখিয়ে নেব। আমি যেভাবে অল্প লেচি করে নিয়ে শেপ করে দেখাচ্ছি, আপনারাও সেম প্রসেসে করে নেবেন। এই শেপটা দেওয়ার সময় কিন্তু দুটো হাতের তালুকে সমানভাবে প্রেস করে করে নেবেন। আমি এইভাবে আপনাদের শেপ দিয়ে দেখালাম, আপনারা কিন্তু এটাকে ল্যাংচার শেপেও শেপ দিয়ে নিতে পারেন। এইভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নেব। আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে বানানো হয়েছে। এবার এগুলোকে অল্প অল্প করে সাদা তেলে ভেজে নেব। তার জন্য সবার প্রথমে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন। এবার আমি এরকম অল্প অল্প করে এর মধ্যে দিয়ে নেব আর ভালো করে ভেজে নেব। বেশি করে দিলে কিন্তু ভেঙে যাবে। এইভাবে একদিকটা ভালো করে ভেজে নিয়ে অপর দিকটাও উল্টে পাল্টে নিতে হবে।
আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও কিন্তু সেমভাবে ভেজে নেবেন। এবার আমি এগুলোকে যে রসটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে এবং এইগুলোকেও রসে দেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো রস ঢুকে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ততটা সুন্দর কিন্তু খেতেও লাগবে। আপনারা চাইলে বাড়িতে এভাবে বানিয়ে সকলকে পরিবেশন করে দেন আর আনন্দ উপভোগ করুন। আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।